অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দমহং বন্দে কর্ণলম্বিতমৌক্তিকं চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রকৃতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। নমঃ কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নমঃ গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্তকা কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নম গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। নম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় রঘুনাথায় বধেয় চ নাথায় নাথায় সীতাপতয়ে নমো রামচন্দ্রায় নমো নমঃ। আজকের আলোচ্য বিষয় এই শ্রী শ্রী রামলালার অযোধ্যার শ্রীমন্দিরে প্রত্যাবর্তনে এই অধম দাসের শ্রদ্ধাঞ্জলি। নিতাই গৌর হরি হরি বল হরি বল। হে গোলক বিহারী হরি, নবদুর্বাদল শ্যাম, তোমার নাম তুমি এবং তোমার শ্রী বিগ্রহ অভিন্ন। ভগবানের নাম ভগবানের নাম এবং ভগবানের শ্রী বিগ্রহ অভিন্ন। রামচন্দ্রজি পুনরায় আবির্ভাব, হ্যাঁ, তিনি তার নাম এবং তার শ্রী বিগ্রহ এবং তিনি অভিন্ন। তুমি উপাধিরহিত, জন্মরহিত, অনাদি অনন্ত, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর প্রভু রামচন্দ্র। ব্রহ্মা মহেশ্বর আদি দেবগণ কোটি কল্পান্ত যুগ ধরেই তোমার আদি অন্ত পায় না। যুগে যুগে পৃথিবীর পাপের ভার লাঘব করার জন্য, বহরণ করার জন্য, সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতের বিনাশের জন্য তুমি ধরাধামে অবতীর্ণ হও প্রভু দয়াময়।
অযোধ্যার নবমন্দিরে তোমার প্রত্যাবর্তন এই দৃষ্টান্ত বহন করে এনেছে প্রভু দয়াময়। ত্রেতা যুগে তোমার অভয় চরণ পরশে পাষাণী মা পাষাণী অহল্যা পাষাণী অহল্যা পাষাণী মানবী রূপ ধারণ করল তোমার চরণ পরশে। কাঠের তরী সোনায় পরিণত হলো। আর গভীর জঙ্গলে মহাভয়ঙ্কর বন্য পশুর ভয়ে ভীত হয়ে এক মুসলিম সন্তান হারাম উচ্চারণ করে, তুমি সেই হারাম শব্দে ব্যাকুল হয়ে সেই মুসলিম সন্তানের প্রাণ রক্ষার্থে সেই গভীর জঙ্গলে আবির্ভূত হয়ে তার প্রাণ রক্ষা করলে। হে ইচ্ছাময়, তোমার দ্বারা সবই সম্ভব। হে ইচ্ছাময়, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তোমার অভয় চরণে এই দাস অনুদাসের প্রার্থনা। মানুষে মানুষে প্রতিহিংসার বীজ চিরতরেই ধ্বংস হোক, নষ্ট হয়ে যাক। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জগজীবের কল্যাণ হোক। নিতাই গৌর হরি হরি বল। জয় শ্রীরামচন্দ্রায় রামভদ্রায় রঘুনাথায় বধেয় চ নাথায় নাথায় সীতাপতয়ে শ্রীরামচন্দ্রায় নমো নমঃ। জয় নিতাই।